দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাস দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সৌদি, কুয়েত, দুবাই, আরব আমিরাতে যারা আছেন, কাজের ক্ষেত্রে যারা খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষা শিখতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। ভরা আরবি ভাষায় মালিয়ান, ভরা মালিয়ান। খালি ফাদি, খালি আরবি শব্দ ফাদি। উঁচা মিরতাফে, উঁচা আরবি শব্দ মিরতাফে। নিচু মিনখাফেদ, নিচু আরবি শব্দ মিনখাফেদ। হাসি ইধাক, হাসি আরবি ভাষায় ইধাক। কান্না আরবিতে ইসা, কান্না ইসা। পান করা এশরাব, পান করা আরবি শব্দ এশরাব। বসা ইজলিশ, বসা আরবিতে ইজলিশ। শক্তিশালী গাউই, শক্তিশালী আরবিতে গউই। দুর্বল দেইফ, দুর্বল আরবিতে দেইফ। লম্বা আরবিতে তৈল, লম্বা তৈল। খাটো গেসির, খাটো আরবিতে গেসির। উপস্থিত হাদের, উপস্থিত আরবি শব্দ হাদের। অনুপস্থিত আরবিতে গায়েব, অনুপস্থিত গায়েব। অলস কাসলান, অলস আরবিতে কাসলান। চালাক নাশিদ, চালাক আরবি শব্দ নাশিদ। পরিষ্কার নেজিফ বা নাদিফ, পরিষ্কার নেজিফ বা নাদিফ। ময়লা ওয়াসক, ময়লা আরবি শব্দ ওয়াসক। তাড়াতাড়ি বাদরি, তাড়াতাড়ি আরবিতে বাদরি। দেরি মিতাক্ষের, দেরি আরবিতে মিতাক্ষের। কম গিলিল, কম আরবি শব্দ গিলিল। বেশি কিসির বা জিয়াদা, বেশি আরবি শব্দ কিসির বা জিয়াদা। দ্রুত সারি, দ্রুত আরবি শব্দ সারি। ধীরে বাতি, ধীরে আরবি শব্দ বাতি।
সতর্ক মিহতাম, সতর্ক আরবি শব্দ মিহতাম। অসতর্ক মহমিল, অসতর্ক আরবি শব্দ মহমিল। আলো আরবিতে নূর, আলো নূর। অন্ধকার জালাম, অন্ধকার আরবিতে জালাম। দূরে বেইদ, দূরে আরবিতে বেইদ। কাছে গেরিব, কাছে আরবি শব্দ গেরিব। বিভিন্ন মিতাওয়ে, বিভিন্ন আরবি শব্দ মিতানোয়ে। অনুমতি দেওয়া ইওয়াফাক, অনুমতি দেওয়া আরবিতে ইওয়াফেক। খাওয়া ইয়াক্কাল, খাওয়া আরবিতে ইয়াক্কাল। ওঠা ইগুম, ওঠা আরবি শব্দ ইগুম। একই রকম মিতসাবে, একই রকম আরবিতে মিতসাবে। নিষেধ করা ইমনা, নিষেধ করা আরবিতে ইমনা। আরবি শব্দ ওয়ারাদ, যার বাংলা অর্থ হবে গোলাপ। ওয়ারাদ শব্দের অর্থ গোলাপ। গাবা অর্থ বন, গাবা যার বাংলা অর্থ হবে বন। হাদিকা এর অর্থ বাগান। আরবি শব্দ হাদিকা, যার বাংলা অর্থ হবে বাগান। জাররা এর অর্থ ফুল। আরবি শব্দ জাহরা, যার বাংলা অর্থ ফুল। জাফন এর অর্থ চোখের পাতা। আরবি ভাষায় জাফন, যার বাংলা অর্থ হবে চোখের পাতা। আনফ এর অর্থ নাক। আরবি ভাষায় আনফ, যার বাংলা অর্থ হবে নাক। আরবি ভাষায় মারিদ, যার বাংলা অর্থ অসুস্থ। মারিদ অর্থ অসুস্থ। আবগা এর অর্থ দরকার। আরবিতে আবগা, যার বাংলা অর্থ হবে দরকার। বিলাদ এর অর্থ বিদেশ। আরবি শব্দ বিলাদ, যার বাংলা অর্থ হবে বিদেশ। মুশকিলা এর অর্থ সমস্যা। আরবিতে মুশকিলা, যার বাংলা অর্থ সমস্যা। বিল্লা অর্থ দয়া করে। আরবিতে বিল্লা, যার বাংলা মানে দয়া করে। হেনা অর্থ এখানে। আরবি ভাষায় হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। ইমশি এর অর্থ চলো। আরবিতে ইমশি, যার বাংলা অর্থ হবে চলো। ফায়দা অর্থ লাভ। আরবি ভাষায় ফায়দা, যার বাংলা অর্থ হবে লাভ।
তাজুন এর অর্থ টুপি, আরবিতে তাজুন, যার বাংলা অর্থ টুপি। মাতিন এর অর্থ সবল, আরবি ভাষায় মাতিন, যার বাংলা অর্থ সবল। দুব্বা অর্থ মোটা, আরবিতে দুব্বা, যার বাংলা অর্থ মোটা। গাউই অর্থ শক্তিশালী, আরবিতে গাউই, যার বাংলা অর্থ শক্তিশালী। সাজ্জাদা অর্থ গালিচা, আরবিতে সাজ্জাদা, যার বাংলা অর্থ গালিচা। সকপ অর্থ সিলিং, আরবিতে সকপ, যার বাংলা অর্থ সিলিং। নামুশিয়ে অর্থ মশারি, আরবি ভাষায় নামুশিয়ে, যার বাংলা অর্থ মশারি। আট দিয়ে অর্থ মেঝে, আরবি ভাষায় আট দিয়ে, যার বাংলা অর্থ মেঝে। আশ্বাস অর্থ ভিত্তিপ্রস্তর, আরবি ভাষায় আশ্বাস, যার বাংলা অর্থ ভিত্তিপ্রস্তর। সাজার অর্থ গাছ, আরবিতে সাজার, যার বাংলা অর্থ হবে গাছ। ইয়াদ এর অর্থ হাত, আরবিতে ইয়াদ, যার বাংলা অর্থ হাত। সিনন অর্থ দাঁত, আরবিতে সিনন, যার বাংলা অর্থ দাঁত। লিসান অর্থ জিহবা, আরবি ভাষায় লিসান, যার বাংলা অর্থ হবে জিহবা। চুপ করা উস্কুত, চুপ করা আরবি শব্দ উস্কুত। ডাকা আরবিতে নাদি, ডাকা নাদি। এইভাবে হাকিদা, এভাবে আরবি ভাষায় হাকিদা। খড়ি হাতাব, খড়ি আরবিতে হাতাব। কয়লা ফাহাম, কয়লা আরবিতে ফাহাম। কিজাব অর্থ মিথ্যা, আরবি ভাষায় কিজাব, যার বাংলা অর্থ মিথ্যা। জেদিদ অর্থ নতুন, আরবিতে জেদিদ, যার বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থ পুরাতন, আরবি ভাষায় কাদিম, যার বাংলা অর্থ হবে পুরাতন। তাবান অর্থ ক্লান্ত, আরবি ভাষায় তাবান, যার বাংলা অর্থ হবে ক্লান্ত। তাবিল অর্থ দীর্ঘ, আরবি ভাষায় তাবিল, যার বাংলা অর্থ হবে দীর্ঘ। ইফতা অর্থ খোলা, আরবিতে ইফতা, যার বাংলা অর্থ খোলা। খালাস অর্থ শেষ, আরবি ভাষায় খালাস, যার বাংলা অর্থ শেষ। ফন্দুক অর্থ আবাসিক হোটেল, আরবি ভাষায় ফন্দুক, যার বাংলা অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবারের হোটেল, আরবি ভাষায় মাতাম, যার বাংলা অর্থ খাবারের হোটেল। লাহাম অর্থ গোশত, আরবিতে লাহাম, যার বাংলা অর্থ গোশত। হালিব অর্থ দুধ, আরবি ভাষায় হালিব, যার বাংলা অর্থ হবে দুধ।
বাহর অর্থ সাগর, আরবিতে বাহর, যার বাংলা অর্থ সাগর। ফেরাস অর্থ বিছানা, আরবি ভাষায় ফেরাস, যার বাংলা অর্থ হবে বিছানা। মাকান অর্থ এলাকা, আরবি ভাষায় মাকান, যার বাংলা অর্থ হবে এলাকা। মালুম অর্থ জানা, আরবিতে মালুম, যার বাংলা অর্থ হবে জানা। হুম্মা অর্থ তার, আরবি ভাষায় হুম্মা, যার বাংলা অর্থ হবে তার। এবি অর্থ চাই, আরবিতে এবি, যার বাংলা অর্থ হবে চাই। হারাকা অর্থ ভেজাল, আরবিতে হারাকা, যার বাংলা অর্থ হবে ভেজাল। সুরতা অর্থ পুলিশ, আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ পুলিশ। বধূ অর্থ গ্রাম, আরবিতে বধূ, যার বাংলা অর্থ গ্রাম। গামার অর্থ চাঁদ, আরবিতে গামার, যার বাংলা অর্থ হবে চাঁদ। সাজার অর্থ গাছ, আরবিতে সাজার, যার বাংলা অর্থ গাছ। তাহানিয়া অর্থ সেকেন্ড, আরবি ভাষায় তাহানিয়া, যার বাংলা অর্থ হবে সেকেন্ড। অগ্নি অর্থ গান, আরবি ভাষায় অগ্নিয়া, যার বাংলা অর্থ গান। জৈত অর্থ তেল, আরবি ভাষায় জৈত, যার বাংলা অর্থ তেল। গিদ্দাম অর্থ সামনে, আরবি ভাষায় গিদ্দাম, যার বাংলা অর্থ সামনে। অরা অর্থ পেছনে, আরবি ভাষায় অরা, যার বাংলা অর্থ পেছনে। ফৌগ অর্থ উপরে, আরবি ভাষায় ফৌগ, যার বাংলা অর্থ উপরে। এসার বা ইয়াসার, যার বাংলা অর্থ বামে, আরবি ভাষায় এসার, যার বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা বা রোড, আরবি ভাষায় তরিক, যার বাংলা অর্থ রাস্তা বা রোড। আদাস অর্থ ডাল, আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ ডাল। বুকরা অর্থ আগামীকাল, আরবি ভাষায় বুকরা, যার বাংলা অর্থ আগামীকাল। আমস অর্থ গতকাল, আরবি ভাষায় আমস, যার বাংলা অর্থ গতকাল। গেবল আমস অর্থ গত পরশু, আরবি ভাষায় গেবল আমস, যার বাংলা অর্থ গত পরশু। বাদ বুকরা এর অর্থ আগামী পরশু, আরবি ভাষায় বাদ বুকরা, যার বাংলা অর্থ হবে আগামী পরশু।
পর্যটন আরবিতে আলতাউইয়া, পর্যটন আলতাউইয়া। রান্নাঘর মাতবাক, রান্নাঘর আরবিতে মাতবাক। শোবার ঘর গরফতনায়ুম, শোবার ঘর গরফতনায়ুম। ফাকাত এর অর্থ শুধুমাত্র, আরবি শব্দ ফাকাত যার বাংলা অর্থ হবে শুধুমাত্র। বুজরা অর্থ শিশু, আরবিতে বুজরা যার বাংলা অর্থ শিশু। মালিশ এর অর্থ মাফ করবেন, আরবি ভাষায় মালিশ যার বাংলা অর্থ মাফ করবেন। মারসালামা এর অর্থ বিদায়, আরবি ভাষায় মারসালামা যার বাংলা অর্থ বিদায়। কাসর অর্থ ময়লা, আরবিতে কাসর যার বাংলা অর্থ ময়লা। স্রোত অর্থ শব্দ, আরবি ভাষায় স্রোত যার বাংলা অর্থ শব্দ। ফিরসা অর্থ ব্রাশ, আরবি ভাষায় ফিরসা যার বাংলা অর্থ হবে ব্রাশ। সিল্লাম অর্থ মই, আরবি ভাষায় সিল্লাম যার বাংলা অর্থ হবে মই। ইমশি অর্থ চলা, আরবি ভাষায় ইমশি যার বাংলা অর্থ হবে চলা। তাবান অর্থ ক্লান্ত, আরবিতে তাবান যার বাংলা অর্থ ক্লান্ত। তাবিল অর্থ লম্বা, আরবিতে তাবিল যার বাংলা অর্থ লম্বা। কাসির অর্থ খাটো, আরবি ভাষায় কাসির যার বাংলা অর্থ খাটো। গ্যাসির অর্থ সংক্ষিপ্ত, আরবিতে গ্যাসির যার বাংলা অর্থ সংক্ষিপ্ত। গোসল করা ইস্তেহাম্মা, গোসল করা আরবি ভাষায় ইস্তেহাম্মা। তুচ্ছ বা সাধারণ আরবিতে দাইল, তুচ্ছ বা সাধারণ আরবি শব্দ দাইল। ফাদি অর্থ ফাঁকা, আরবি ভাষায় ফাদি যার বাংলা অর্থ ফাঁকা। সাইদালিয়া অর্থ ফার্মেসি, আরবি ভাষায় সাইদালিয়া যার বাংলা অর্থ ফার্মেসি। লাজিম অর্থ অবশ্যই, আরবি ভাষায় লাজিম যার বাংলা অর্থ হবে অবশ্যই। সগল অর্থ কাজ, আরবি ভাষায় সগল যার বাংলা অর্থ হবে কাজ। ইস্তেরি অর্থ কেনা, আরবি ভাষায় ইস্তেরি যার বাংলা অর্থ হবে কেনা। কিদা অর্থ এমন, আরবি ভাষায় কিদা যার বাংলা অর্থ হবে এমন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, একটি করে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।